একেবারে মধুমতি নদীর চাফলে মাছ দিয়ে আজকে তিন প্রকার শাক দিয়ে মজাদার একটা রেসিপি তৈরি করব। ছোটোবেলায় এই মাছটাকে ভাবতাম এটা মনে হয় ইলিশের বাচ্চা, বড় হয়ে বুঝতে শিখলাম না, এটা হচ্ছে চ্যাফলে মাছ, ইলিশের বাচ্চা না। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও চলে আসলাম Mou vlog-এর নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে শেয়ার করব তিন রকমের শাক দিয়ে চাপলে মাছ দিয়ে মজাদার একটা চচ্চড়ি বা একেবারে চচ্চড়ি রেসিপি। এটা পাঁচ মিশালি শাক বলতে পারেন বা তিন মিশালি, যাই বলেন না কেন। আমি এখানে তিন প্রকার শাক নিয়েছি। একটা হচ্ছে দশ তারিখ কচু শাক, আর একটা হচ্ছে কুমড়ো শাক, আর একটা হচ্ছে পেপলি শাক। এটা কার কার এলাকায় কী কী নামে পরিচিত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এলাকায় এই শাকটা পেপলি শাক নামে পরিচিত। এর সেন্টটা বা ফ্লেভারটা আমার কাছে কিন্তু সত্যি দারুণ লাগে। আর সাথে নিয়ে নিয়েছি এই যে একেবারে মধুমতি নদীর চ্যাফলে মাছ। এবার চলে যাব মূল রেসিপিতে। এই মাছটা কাদের এলাকায় কী কী নামে পরিচিত অবশ্যই বলবেন। এটাকে দেখতেও কিন্তু সেম ইলিশের বাচ্চার মতোই। যাই হোক, আমি রান্নাটা কিন্তু পুরো সরিষার তেলে করব, এজন্য আমি এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি। তেলটা সামান্য গরম হলেই পুরো মাছগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালো করে একেবারে লাল লাল কড়া করে ভেজে নেব। আমি যেহেতু একটু সব মাছ একটু কড়া খেতে পছন্দ করি, এজন্য এই যে কড়া করে ভেজে তুলে নিচ্ছি। মাছগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, এজন্য একেবারে কড়া করে ভেজে তুলে নিলাম। সেই কড়াইতেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব। জাস্ট একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দেব রসুন বাটা আর হচ্ছে পেঁয়াজ বাটা। এখানে আদা দেওয়ার কোনো প্রয়োজন, আমি মাংস ছাড়া বেশিরভাগ কিছুতেই আমি আদা বাটা খাই না। যাই হোক, এবার এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু কাঁচা গন্ধটা যখন চলে যাবে এ পর্যায়ে এখানে দিয়ে দিব জিরা গুঁড়া এক চামচ পরিমাণ, সাথে দিয়ে দিব মরিচের গুঁড়া এক চামচ, আরও দিয়ে দিলাম এখানে ধনিয়া গুঁড়া এক চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ। দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে, তেল আর মশলা আলাদা হয়ে যাবে, সে পর্যায়ে আমি এখানে দিয়ে দিব এই যে শাকটা ধুয়ে কেটে বেছে রেখেছি তিন প্রকার, সেই শাকটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মানে কষিয়ে নেব। একটুও প্রথম পর্যায়ে পানি দিব না, একেবারে এই শাকটা থেকে যতটা পানি ছাড়বে ততটা ততক্ষণ পর্যন্ত এই শাকটা দিয়ে আমি কষাতে থাকবো। এবার জাস্ট সামান্য পানি দিয়ে একটু কাঁচামরিচ দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছিলাম। ঢাকা দিয়ে রেখে দিয়ে এক পানি শুকিয়ে শাকটা যখন সিদ্ধ হয়ে যাবে এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এখানে ঢাকা দিয়ে রেখে দেবো বিশ মিনিটের মতো, পুরো কুক হয়ে যাওয়া পর্যন্ত। একেবারে পানিটা টানিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে অল ডান। এই চচ্চড়িটা নামিয়ে একেবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করলে যে খেতে কি মজা, যারা এইভাবে রান্না করে খেয়েছে তারাই এই স্বাদের এই শাক বা এই মাছের টেস্টটা বুঝবে। এই তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আর এই মাছটা কিন্তু একেবারে মধুমতি নদীর মাছ, পাঁচমিশালি শাকের সাথে খেতে দারুণ স্বাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।